অমিন নিয়ামিহি তাআলা, আর আল্লাহ তাআলার নিয়ামতসমূহের মাঝে, আন্নাহু জাআলা, নিশ্চয়ই তিনি করেছেন, বাইনাল বাহরিল মালিহ, লবণাক্ত সাগরের মাঝে, ওয়াল বাহরিল আজব, এবং মিষ্টি পানি সাগরের মাঝে, হাজিজা, প্রতিবন্ধক, ইয়ামনাউ মিন ইখতিলাতিহিমা, যাতে করে দুটার মিশ্রণ না হয়, ফাতাফুতু, অতঃপর দূর করে দিয়ে হারিয়ে যায়, মানফাআতুল মাকসুদা, উদ্দিষ্ট লক্ষ্য, মিন কুল্লি মিনহুমা, এদের দুটোর মধ্য থেকে। অমিন নিয়ামিহি তাআলা, আর আল্লাহ তাআলার নিয়ামতসমূহের মাঝে, আন্নাহু, নিশ্চয় তিনি, ইয়াকশিফুল বালা, বালা মুসিবত দূর করে দেন, ওয়াশ-শাররা, এবং বিপদ দূর করে দেন, আনিল ইবাদ, তার বান্দা থেকে, ওয়া ইউজিবু, এবং তিনি সাড়া দেন, ইদা দাআ, যখন দাআহু, যখন কেউ তাকে আহ্বান করে, ইনদা ইসাবাতিল ইদতিরারি, বিপদের সময়, ওয়া ইয়ামুদ্দু লাহুম বিররিজকি, আর তাদের রিজিক প্রসারিত করে দেন, ওয়া ইউসিলু ইলাইহিম নি'মা, আর তাদের নিয়ামতসমূহ তাদের কাছে পৌঁছে দেন। হাদিহিন নিয়ামু কুল্লুহা, আর এইসব নিয়ামতসমূহ মিনাল্লাহি তাআলা, সবকিছু আল্লাহ তাআলার থেকে। ওয়ালা ইমকিনু লিআহাদিন, কারোর পক্ষেই সম্ভব নাই, ইতাউ, এটা প্রদান করবে, হাদিহিন নিয়াম, এই নিয়ামতসমূহ, ইল্লা হুয়া, তিনি ব্যতীত, অর্থাৎ আল্লাহ ব্যতীত এই নিয়ামতগুলো আর কেউ দিতে পারবে না, দেওয়ার সাধ্য রাখে না। ফল ইবাদাতু, সুতরাং ইবাদাতগুলো তাকুনু লিল্লাহ, শুধুমাত্র আল্লাহর জন্য হবে, ওয়াহদাহু, একমাত্র আল্লাহর জন্য, ওয়ালা ইউশরিকু বিহি আহাদ, এবং আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। লা মাসিলা লাহু, তাহার সাদৃশ্য কেউ নাই, ওয়ালা নিদ্দা লাহু, তার অংশীদার কেউ নাই। ইযা নাযারা আহাদুন, যখন কেউ দেখে, ইলাল খলকি, তার সৃষ্টির দিকে, ওয়াতাফাক্কারা, এবং চিন্তা ভাবনা করে, ফিহি, সেটা নিয়ে, ইয়ারিফ কুদরাতা খালিকিহি, তখন সে তার সৃষ্টিকর্তার ক্ষমতা সম্পর্কে অবগত হয়। ওয়া হুয়া রব্বুনা, তিনি আমাদের প্রতিপালক, সুবহানাহু ওয়া তাআলা, পুত পবিত্র সুবহান আল্লাহ। ওয়াল কুরআনু, আর কুরআনে ইউরশিদু, বর্ণিত হয়েছে, ইলা যালিকা, এই সম্পর্কে, ফি কাউলিহি তাআলা, আল্লাহ তাআলার বাণী, আম্মান, নিশ্চয়, জাআলাল আরদ, জমিনকে করেছেন, করর করর বাসস্থান, ওয়া জাআলা, এবং করেছেন, খিলালাহা, সে জমিনটার মাঝে, আনহার, নদীসমূহ, ওয়া জাআলা লাহা, এবং তাহাতে স্থাপন করেছেন, রাওয়াসিয়া, সুদৃঢ় পর্বতমালা। ওয়া জাআলা বাইনাল বাহরাইন, আর দুই সাগরের মাঝে হাজিজা হাজিজা প্রতিবন্ধক। আ ইলাহুম মাআল্লাহ, আল্লাহ ছাড়া কি কোনো উপাস্য আছে? বাল আকসারুহুম লা ইয়ালামুন, বরং অধিকাংশ মানুষই এটা জানে না। আম্মান, নিশ্চয়ই, ইউজিবুল মুদ্তাররা, তিনি আর্তের বিপদগ্রস্তের সাড়া দেন, ইজা দাহু, যখন তাকে আহ্বান করে। ওয়া ইয়াকশিফু সুআ, এবং বালা মুসিবত বিপদ আপদ দূর করে দেন। ওয়া ইয়াজআলুকুম খুলাফা আল আরদ, আর তাকে তৈরি করেছেন জমিনের প্রতিনিধি। আ ইলাহুম মাআল্লাহ, আল্লাহ ছাড়া কি আল্লাহ ছাড়া কি কোনো উপাস্য আছে? কলিলাম মা তাযাক্কারুন, অল্প সংখ্যক ব্যতীত কেউই উপদেশ গ্রহণ করে না। সূরাতুন নামল, সূরা নামল।